ডিশওয়াশার এগুলো আমি একটু দেখাই দিয়ে যে মেড ইন নিউজিল্যান্ড।
হ্যাঁ, ডিশ ওয়াশ একদম ইনট্যাক্ট, মেড ইন New Zealand. এই যে মেড ইন নিউজিল্যান্ড, একদম ইনট্যাক্ট। হ্যাঁ, এটা রুমিটা, এটা নতুন আসছে।
হুম,
এটা হচ্ছে এভাবে তো এই ইয়া করা লাগছে আর কি।
লাগবে এখন।
হ্যাঁ, গিজার আছে আপনার, এটা হচ্ছে 70 লিটার।
হুম
এটা হচ্ছে জাপানি ম্যানুফ্যাকচার কুকার, মাল্টি কুকার।
হুম
এটা পড়বে আপনার 8000 টাকা।
8000। কি ব্র্যান্ড
এটা হচ্ছে আপনার 1000 টাকা, এটা হচ্ছে 500 টাকা। স্মার্ট ইপিএস আছে একদম ইনটেক, নতুন, এরকম তিনটা আছে।
এটা? আচ্ছা, হুম
এটার দাম পড়বে আপনার, এটা হচ্ছে জাপানি, এটা হচ্ছে কনফারেন্স
হুম আচ্ছা,
বেশি নিতে
পারবে। এগুলো হচ্ছে সিস্টেম আলাদা, অন্য ম্যাকে আলাদা, এটা সিস্টেম আলাদা।
হ্যাঁ, 1500 টাকা
এটা আপনার পড়বে
একটা পানের ডাবর আছে আর হুম
পড়বে। এগুলো এসএস এর টিনের না, সম্পূর্ণ এসএস এর। আপনার ওই যে এগুলো পড়বে আপনার 2000 টাকা করে পড়বে, 30 লিটার।
এগুলো পড়বে আপনার
6000 করে 30 লিটার।
হ্যাঁ হ্যাঁ, 6000 টাকা পড়বে। এটা হচ্ছে তুর্কির
আচ্ছা, তুর্কি।
অরিজিনাল জাপানি, দেখেন প্যাকেট সহকারে আছে, দাম পড়বে।
কিং বসাবে কিসের জন্য?
কি কি আনতে পারবেন তো আমি জানি না, তবে আমি যেভাবে হ্যাঁ, এটা হচ্ছে সেলার ব্রিজ।
এসএস
আপনার ভিডিওতে আরো 2000 টাকা কমে দিলাম, 18,000 টাকা পড়বে।
18,000 টাকা নতুন ফ্রিজ নিতে পারবে, একদম ফ্রেশ।
হ্যাঁ, দেখেন একদম ফ্রেশ, দাম পড়বে 10,000 টাকা।
আচ্ছা, কাকুর
রাইস কুকার ওয়ার্ম, এটাতে দুইটা সিস্টেম, আপনার গরম, আপনার স্প্রে চালু আছে সম্পূর্ণ। এটা হচ্ছে আপনার হাইড্রোলিক স্প্রে, একবার চাপ দিলে অনেক ইয়ে।
প্যানাসনিক।
হ্যাঁ, inverter Panasonic, made in Japan.
hmm হুম
একদম ফ্রেশ
এটার দাম পড়বে কনভার্ট নতুনের মতো।
অনেক বড়।
হ্যাঁ, অর্ধেক ডিপ অর্ধেক নরমাল, দাম পড়বে একদম ফ্রেশ আছে, দাম পড়বে এটা।
আচ্ছা, হুম, রুম হিটার এগুলো,
হ্যাঁ, টিভি ওগুলো পড়বে।
এটা 15,000।
হ্যাঁ, খাইছেন এটা হচ্ছে।
রুম হিটার অনেকেই খোঁজে।
হ্যাঁ, অয়েল মোটর আছে আমার কাছে, এগুলো ফ্রেশ ফ্রেশ আছে, এগুলো কমার্শিয়াল গিজার।
ইয়ে গিজার।
ওই যে আপনার ইনটেক
খোলা কিছু প্যাকেট আছে, এই যে প্যাকেট হলো এটা। বললেন ভাই এটা 10 কেজি 18,000 টাকা।
10 কেজি। এখানে আমার কাছে ওয়াশিং মেশিন 7 কেজি 6 কেজি অ্যাভেলেবেল আছে, 12,000 টাকা পড়বে।
হুম হুম হুম
7 কেজি সারা 2000 টাকা করে দিয়ে দেবো।
আচ্ছা, 2000 টাকা করে এই সুন্দর ভেসিন স্প্রে করে এটা দিয়ে।
ইনটেক ইনটেক এটা তো 12,000 দেখেন,
আচ্ছা, ভিতরে ফ্রেশ ভাইরা।
18,000 টাকা একদম।
আচ্ছা, এসি আছে 1 টনের।
আগে ভিডিওতে দেখেছি একটা কথা বলতে চলতে আরেকটা আছে ওখানে, জাপানি ইনটেক।
জাপানি এগুলো দেখতেও সুন্দর না?
এটা আরেকটা পড়বে 25,000 টাকা।
সব জাপানি। আচ্ছা,
বড় একটা
হুম হুম
এই যে দেখেন, 7 ফিট বাই 80 ফিট মতো হবে আর কি।
কোরিয়া।
টাকা পুরোটাই, পুরোটাই দাম পড়বে প্রায় ইনভার্টার এটা বের করে প্যাকেট করে দিবে আর কি, জিনিসটা নষ্ট না হওয়ার মতো।
হুম আচ্ছা আচ্ছা, করে দেয়। আচ্ছা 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 আচ্ছা।
এটা যেভাবে ইচ্ছে এভাবে ইউজ করতে পারবে।
হুম হুম
অনলাইন ইউপিএস আপনার বাইরে থেকে আপনার আরো 48 বল ইউজ করতে পারবে।
গোডাউনে, আমি কিন্তু এখন গোডাউনে।
এই যে ডিশ ওয়াশ বললাম না,
ওই যে অনেক ফ্রিজ আছে তো ভাইয়ের এখানে, অনেক।
হ্যাঁ অনেক।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল ইলেকট্রনিক সামগ্রী ও পোর্টে নিলামে দেওয়া সামগ্রীর উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এই দোকানটি হলো আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, যা মাদাম বিবির হাট, Sonargaon petrol pump, KSRM oxygen প্লান্টের বিপরীতে, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত।
না, এই প্যাকেট গুলো দেখি।
এটা হচ্ছে ডিশ ওয়াশ।
ডিশওয়াশার এগুলো।
হ্যাঁ, ডিশ ওয়াশ একদম ইনট্যাক্ট।
আচ্ছা,
এই যে নিউজিল্যান্ডের, মেড ইন নিউজিল্যান্ড, এই যে made in New Zealand, একদম ইনটেক।
আমি একটু দেখাই দিই যে made in New Zealand.
হ্যাঁ,
হুম।
এই যে ফ্যাশন ভেহিকল মাল এগুলা সামনে গেলে দেখাতে পারলাম না।
আচ্ছা, একদম প্যাকেটই খোলা হয় না। প্যাকেট কি কোনোটা খোলা আছে?
খোলা আছে একটা আছে, আমি দেখাই।
আচ্ছা, সেটা আমরা দেখাই দিব না। এই যে একদম নতুন নতুন ডিশ ওয়াশার আসছে, এগুলো কত করে রাখবেন ভাই?
হ্যাঁ, এটা লাগবে আপনার 25,000 টাকা করে।
25,000 টাকা করে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তারপর? ও এইটা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একদম ইনটেক কার্ডটা সহকারে আছে দেখেন।
হুম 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 হুম
এই যে দেখেন ফ্যাশন এন্ড ভেহিকল মাল, নিউজিল্যান্ডের খুব খুব দামি মাল এগুলো।
হুম। নিউজিল্যান্ডের তৈরি।
হ্যাঁ, নিউজিল্যান্ডের তৈরি।
হুম হুম হুম।
অনেক আছে আমার কাছে, প্রায় কেউ পাইকারি নিতে চাইলেও নিতে পারবে প্রায়।
মানে এটা কিন্তু অন্য সিস্টেম, তাই না? ডিশ ওয়াশার এমনি অন্য টাইপের ওভার ফ্রিজের মতো থাকে।
এটাও যে আপনার কিছু ইন্টারলিজেনে ফিটিং হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, রান্নাঘরে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, রান্নাঘরে রাখা যাবে।
হুম,
যারা বিয়ে বিয়ে বেশি ইউজ করে।
করতে পারবে।
আমার কাছে প্রায় 30-40 পিস মাল আছে।
আচ্ছা, এটা মনে হয় রুম হিটার।
হ্যাঁ, এটা রুমিটা এটা নতুন আসছে।
হুম।
এটা হচ্ছে এভাবে শুধু হিট দেবে, আপনাকে আলো দেখাবে না। এখানে বারানি কেমন আছে, এই দুইটা সিস্টেম আছে।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে বারানি কেমন, এটার দাম পড়বে 3000 টাকা।
আচ্ছা,
এগুলো আবার ইনটেক আছে, প্যাকেট সহকারে, প্যাকেট সহকারে 5000 টাকা পড়বে প্যাকেট।
ও নতুনও আছে, প্যাকেট সহ আছে। আচ্ছা আচ্ছা, মানে এটা পড়বে 3000, আর যদি প্যাকেট সহ নেয় তাহলে পড়বে 5000।
ইনটেকগুলো 5000 টাকা পড়বে, এগুলো নিলে ফিক্স 3000 টাকা। এগুলো পড়বে 5000 টাকা, 5000 প্যাকেট বলে ইনটেক যেগুলো না, এগুলো 5000।
আচ্ছা আচ্ছা, নতুনগুলো।
এখানে একটা ইয়ে আছে, ডিপ ফ্রিজ আছে দেখেন। প্রায় ময়লা পড়তেছে তো এই ইয়া করে লাগছে আর কি।
হুম।
এটার দাম পড়বে 10,000 টাকা।
10।
ফ্রেশ আছে।
আচ্ছা
এখানে গিজার আছে।
আচ্ছা, শীত আসছে, গিজার লাগবে এখন।
হ্যাঁ, গিজার আছে আপনার। এটা হচ্ছে 70 লিটার, এটা হচ্ছে 40 লিটার, এটা হচ্ছে 6000 টাকা, এটা হচ্ছে আপনার 5000 টাকা।
হুম। এটা 40।
হ্যাঁ, 5000 টাকা।
এটা কত? আচ্ছা, আর এটা
এটা হচ্ছে আপনার 6000 টাকা।
6000।
এটা একদম ফ্রেশ আছে, ফিল্টার, ওয়াটার পিউরিফায়ার।
হুম
এটা হচ্ছে জাপানি ম্যানুফ্যাকচার।
হুম।
এটার দাম পড়বে আপনার 12,000 টাকা।
আচ্ছা, মাল্টি কুকার
হ্যাঁ, মাল্টি কুকার, মাল্টি কুকার এটা পড়বে আপনার 8000 টাকা। এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে মেড ইন কোরিয়া।
8000। কি ব্র্যান্ডের এটা?
এটা হ্যাঁ হ্যাঁ, এটা এই যে মেড ইন কোরিয়া, এটা মাল্টি রাইস কুকার।
কাকু নাকি? হুম, কোরিয়ান।
হ্যাঁ, এটা পড়বে 8000 টাকা।
8000।
এটা ডিপগুলো আমি আরো দেখাই, আমার কাছে ডিপ আছে অনেক। এই যে দেখেন, একদম ফ্রেশ।
এই যে। হুম।
দাম পড়বে আপনার 2500 টাকা, 2500 টাকা, 300 লিটার।
কত? 28। আচ্ছা ঠিক আছে।
ডিপ আমার কাছে অ্যাভেলেবেল আছে, অনেক আছে। যদি আপনার ভিডিওর মাধ্যমে যে 1 2 3 4 5 প্রায় 6টার মতো আছে।
আর ডিপ আছে এইখানে, অনেক ডিপ আছে। আচ্ছা আচ্ছা,
এটা একদম ফ্রেশ আছে, এগুলো একদম ফ্রেশ। কিছু আছে অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, কিছু আছে অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল।
এই যে। হুম
আপনার দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ডিপ দিতে পারবো।
দেখাই আপনি ভিডিও কল করে দেখে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, দেখে নিতে পারবেন। এখানে হচ্ছে রাইস কুকার, এটা হচ্ছে 110, এটার দাম পড়বে 1000 টাকা।
হুম। ওইটা 110, এটা 110, এটা 1000 টাকা দিয়ে নিতে পারবেন।
এটা 220, এটা 220।
এটা 220।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1000 টাকা, এটা হচ্ছে 500 টাকা।
আচ্ছা, এটা 500 টাকা, যেহেতু এটা 110।
110, 110 জিনিসটা সুন্দর আছে।
যার বাসায় ট্রান্সফরমার আছে, ওয়াটটা কত ভাই একটু দেখাবেন?
110 ওয়াট পড়বে, 1500 ওয়াট, 1000 বা 1500 ওয়াট মতো হবে আর কি।
কত?
এটার ওয়াট হচ্ছে 120 ভোল্ট, 700 ওয়াট।
700, মানে তাহলে 1000 ভি যদি কারো বাসায় থাকে ট্রান্সফরমার, সে নিতে পারবে মাত্র 500 টাকায়।
চলবে চলবে চলবে।
হুম
এখানে মাল্টি রাইস কুকার একটা আছে মেড ইন, তাও মেড ইন কোরিয়া, এটার দাম পড়বে আপনার 5000 টাকা।
হুম হুম। 5000।
হ্যাঁ, 5000 টাকা।
আচ্ছা,
আর এখানে আপনার এই যে আইপিএস আছে নতুন, ইউপিএস, সরি ইউপিএস, একদম নতুন, এরকম 3-4টা আছে।
ইউপিএস। হুম হুম হুম।
এটা নিলে একটা পড়বে, দাম পড়বে আপনার 8000 টাকা করে।
8000।
Smart UPS.
আচ্ছা, LE 2220U মনে হয়, এটা ইউপিএস ইয়ে মনে হয়, মডেল নাম্বার মনে হয় এটা, না?
হ্যাঁ হ্যাঁ, মডেল নাম্বার
হুম হুম হুম। ঠিক আছে।
একদম ইনট্যাক্ট, এটাও ইনট্যাক্ট।
এটাও।
এটা পড়বে 12,000 টাকা, এটা একটু বড় বেশি।
আচ্ছা,
আর এগুলো পড়বে আপনার 3000 টাকা করে।
এটাও কি ইউপিএস?
ইউপিএস ইনট্যাক্ট।
হুম হুম হুম
আমার কাছে স্পিকার আছে একদম ইনট্যাক্ট, নতুন, এরকম তিনটা আছে।
হুম হুম।
তো নিলে চারটা আছে, পুরো সেট মিলে নিতে হবে, 12,000 টাকা পড়বে।
আচ্ছা,
তো একটা ইয়াটা সহ, ইঞ্জিন সহ।
মানে পুরো একটা সেট।
হ্যাঁ, পুরো একটা, মানে এরকম তিনটা আছে, ওরকম একটা ওই যে বড় একটা, না না বড় একটা আছে।
হোম থিয়েটার নাকি এগুলো?
এগুলো ইনটেক ইনটেক, বুঝছেন আবার, এগুলো ইনটেক ইনটেক।
হুম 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 হুম।
স্যারটার দাম পড়বে 12,000 টাকা। আর এটার দাম পড়বে আপনার, এটা হচ্ছে জাপানি, এটা হচ্ছে কনফারেন্স রুমের জন্য।
আচ্ছা।
কেউ চাইলে মাইকও ব্যবহার করতে পারবে, আবার কনফারেন্স রুমের জন্য ব্যবহার করতে পারবে।
হুম হুম
এটা হেভি, এটা PA system, আপনার যে আলাদা আলাদা ফাংশন আছে, এই যে দেখেন আমি দেখাই, এই যে দেখেন আলাদা
PA system, PA system.
হুম হুম হুম
আলাদা ফাংশন আছে। এটা হচ্ছে আপনার যে ব্লুটুথের মাধ্যমে স্পিকার ব্লুটুথ আছে না, মাইক্রোফোন, ওগুলো দিয়ে চালাতে পারবে।
হুম। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 20,000 টাকা।
এই মেশিনটা আর এগুলো?
হ্যাঁ, মেশিনটা এটা হচ্ছে জাপানি প্রাইস হচ্ছে আপনার প্রায় 1.5 লাখ টাকা, আমরা একটু 20,000 টাকা করে দিয়ে দিই।
আচ্ছা। হুম হুম।
আর এটা ম্যাকগুলো হচ্ছে 800 টাকা।
এই মাইক গুলো হলো 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা। এগুলো ম্যাক অনেক আছে, বেশি চাইলে বেশি নিতে পারবে।
হ্যাঁ।
এগুলো হচ্ছে সিস্টেম আলাদা, অন্য ম্যাক আলাদা, এটার সিস্টেম আলাদা। এটা আপনি ওয়াট মেনটেন করে চালাতে পারবেন।
হুম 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 হুম
এখানে আপনার 45 ওয়াট থেকে শুরু করে 10 ওয়াট পর্যন্ত সাউন্ড বাড়ানো কমানো যাবে। এখানে সুইচ আছে, এই যে এখানে অনেকগুলো, অনেক মাইকগুলো 500 টাকা বিক্রি করে, কিন্তু এগুলো সিস্টেম আলাদা, আপনার ওজনও বেশি, বাড়ি বেশি এগুলো জাপানি।
হুম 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 হুম। আচ্ছা, ঠিক আছে। বদনা আছে একটা দেখা যায়, তামার বদনা।
হ্যাঁ, একটা হচ্ছে তামার বদনা। হ্যাঁ, তামার বদনা কেউ চাইলে নিতে পারবে, আবার 3000 টাকা পাবে।
আচ্ছা, বড় বড় দুইটা রাইস কুকার।
হ্যাঁ, পিতলেরগুলো নিতে চাইলে 1500 টাকা করে পড়বে।
ও, এখানেও তো আছে একটা পানের ডাবর আছে, আর ইয়ে আছে ওই যে কফ ফালানোর যে চিলমচি।
হ্যাঁ, সিলেমসি বলে আর কি মানে।
হ্যাঁ, চিলমচি চিলমচি।
আর আমার কাছে আপনার এসে পড়বে, এগুলো এসএস এর টিনের না, সম্পূর্ণ এসএস এর, এগুলো পড়বে আপনার 1000 টাকা করে।
হুম। আচ্ছা,
এগুলো অনেক আছে।
আর টি আছে আপনার ওই যে এগুলো পড়বে আপনার 2000 টাকা করে। পানির কল, এটা হট কল দুটোটাই আছে।
আচ্ছা
আর আপনার সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেলও আছে, বেসিং সহকারে আছে, আমি বেসিং দেখাবো পরে।
আচ্ছা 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 আচ্ছা। আর রাইস কুকার গুলো?
রাইস কুকার পড়বে একদম একদম মিয়াকো মালয়েশিয়ান, এগুলো মালয়েশিয়ান, এগুলো রাইস কুকার পড়বে 6000 টাকা পড়বে, 30 লিটার।
হুম হুম হুম। 6000 করে। 30 লিটার, বিশাল বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, 6000 টাকা পড়বে। এখানে একটা হ্যান্ড ব্যালেন্স আছে, হ্যান্ড ব্যালেন্স দাম পড়বে 3000 টাকা।
এটা কোন দেশে?
এটা হচ্ছে তুর্কির।
আচ্ছা, তুর্কি।
আর আপনার এখানে বাইনোকুলার আছে, বাইনোকুলার জিনিস তো অনেক আছে, বাইনোকুলার অরিজিনাল জাপানি, অরিজিনাল জাপানি দেখেন প্যাকেট সহকারে আছে, দাম পড়বে আপনার 2500 টাকা করে।
দূরবীন কি আড়াই করে নিতে পারবে?
হ্যাঁ, 2500 টাকা করে, এগুলো আর কোনো দাম দামি হবে না।
হয়তো তাহলে সস্তায় দিচ্ছে।
হ্যাঁ, সস্তায় দিয়ে দিচ্ছি। এগুলো দুইটা আছে, আর একটা ইয়ে আছে আপনার ওই যে পলি, এটা হচ্ছে অনেক হাই কোয়ালিটি,
হুম। পলিথিন টেবিল না, এটা তো মনে হচ্ছে তাঁবুর মতো।
তাবুর মতো না, এরকম লম্বা আছে অনেক, 7 ফিট 6 ফিট বাই 7 ফিট 8 ফিট হবে মনে হয়।
এই যে দেখেন পর্দার মতো। এটা কি রিং বসাবে কিসের জন্য?
কি কি আনতে পারবো তো আমি জানি না, তবে আমি যেভাবে পাইছি ওইভাবে বিক্রি করে দেবো। এখানে একটাই
আচ্ছা, 1000।
একটা পড়বে 1000 টাকা। এগুলো অনেক মজবুত, অনেক হেভি।
হুম হুম হুম।
এরকম দুটো আছে।
আচ্ছা, তারপর ফ্রিজ
আর আপনার এখানে আছে এটা ন্যাশনাল জাপানি ব্রিজ, হ্যাঁ এটা হচ্ছে সেলার ব্রিজ।
এসএসআর
কেউ নিতে চাইলে পড়বে দাম পড়বে 50,000 টাকা।
50। এগুলো কমার্শিয়াল।
হ্যাঁ, কম আছে।
আর এগুলো কি নতুন নতুন ফ্রিজ?
এটা হচ্ছে ফ্রিজের ব্যাগেল একদম নতুন,
হুম।
কেউ নিতে চাইলে পড়বে দাম পড়বে 20,000 টাকা।
20,000,
আপনার ভিডিওতে আরো 2000 টাকা কমে দিলাম, 18,000 টাকা পড়বে।
18,000 টাকা নতুন ফ্রিজ নিতে পারবে।
হ্যাঁ দেখেন একদম ইয়া টিয়া সহ আছে দেখেন।
এগুলো কিন্তু সব জাহাজের।
হ্যাঁ,
এই যে,
এরকম আমার গোডাউনে মাল আরো আছে, আমি আপনাকে নিয়ে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা,
এর থেকে বড় মাল আছে দেখেন, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। 18,000 টাকায় নিতে পারবে, একদম ফ্রেশ ফ্রেশ ফ্রিজ।
জি, আর 18,000 টাকা। উপরে নর্মাল, নিচে ডিপ, আর এটার উপরে ডিপ, নিচে নর্মাল।
হুম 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 হুম। কালারটাও সুন্দর।
এটাও নিউজিল্যান্ডের মাল।
এটাও নিউজিল্যান্ডের।
হ্যাঁ, এগুলো নিউজিল্যান্ডের মাল।
এগুলো কিন্তু নিউজিল্যান্ডের তৈরি।
এগুলো কেউ যদি আপনার অনলাইনে দেয় দেখবে অনেক দাম এগুলো।
এই যে ফিশার এন্ড পেকেল,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছোট ফ্রিজ আছে।
ছোট।
হ্যাঁ, স্যানিও জাপানি, দাম পড়বে 10,000 টাকা।
হুম। আচ্ছা,
এগুলো বলতে হয় না, এগুলো অ্যাভেলেবেল এরকমই দাম এখন।
এগুলো, হ্যাঁ এগুলো নেয়।
এখন দাম বেশি, প্রায় কিনেও বেশি বেড়ে যাচ্ছে এগুলো এখন।
হুম।
এটার দাম এবার সস্তা আছে, এটার দাম পড়বে আপনার 8,000 টাকা। এটা শুধু নর্মাল ডিপ লাইট, যারা ওষুধের জন্য নিতে চায় দেখছেন, এটা হচ্ছে ইংল্যান্ডের ফ্রিজ বিকি।
আচ্ছা, ঠিক আছে।
আর এটা হচ্ছে 30 লিটার, বা এটা তো Korea, made in Korea, rice cooker warm.
কাকুর।
এটাতে দুইটা সিস্টেম, আপনার গরমও থাকবে, এটাতে আবার 24 ঘন্টা গরম থাকবে। এই যে লেখা আছে
হুম হুম। এটা কত?
এটার দাম পড়বে 6000 টাকা। এটা হচ্ছে আপনার স্প্রে চালু আছে সম্পূর্ণ। এটা হচ্ছে আপনার হাইড্রোলিক স্প্রে, একবার চাপ দিলে অনেকবার ইয়ে হয়। এটার দাম পড়বে আপনার 6000 টাকা।
6000।
হ্যাঁ
বিষ পাম্প নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, এই যার যেটা মন চায় এটা করবে, পানি স্প্রে করতে পারবে প্রায় 2.5 লিটার।
বিষ স্প্রে করে যে সেটা? ও পানিও স্প্রে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, স্প্রে করতে পারবে।
হুম হুম হুম
এটা হচ্ছে তোশিবা, মেড ইন জাপান।
হুম
এটা হচ্ছে আপনার ওই অরিজিনাল শিবের পিস, জাপানি। এটার দাম পড়বে আপনার 15,000 টাকা।
হুম। আচ্ছা, 15।
আপনি এখানে দেখেন, এটা হচ্ছে আপনার ইনভার্টার, হ্যাঁ inverter Panasonic, made in Japan.
প্যানাসনিক। hmm হুম।
এটার দাম পড়বে কনভার্ট সহ 12,000 টাকা।
আচ্ছা।
আর এটা হচ্ছে গ্রিল, মাইক্রো গ্রিল, দুটোটা একদম ফ্রেশ আছে দেখেন।
হুম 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 হুম।
এটা পড়বে 8,000 টাকা। এখানে 26 ইঞ্চি একটা টিভি আছে, অরিজিনাল জাহাজের, হেভি ওজন।
টিভি। হুম হুম।
26 ইঞ্চির দাম পড়বে আপনার 10,000 টাকা।
10।
10,000 টাকা। এখানে একটা ডিপ ফ্রিজ আছে একদম ফ্রেশ, নতুনের মতো।
অনেক বড়।
হ্যাঁ, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল।
আচ্ছা
দাম পড়বে 45,000 টাকা, একদম নতুন।
আচ্ছা, যারা মাছের ব্যবসা করে বা দোকান টোকান আছে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, Digital display, digital display media, মিডিয়া একদম ফ্রেশ।
হুম হুম হুম। আচ্ছা। আর
আর এখানে এলজি ফ্রিজ আছে একটা, একদম ফ্রেশ আছে, দুটো একদম ফ্রেশ। এটা 15,000 টাকা দিয়ে দিয়ে দিব, 15,000।
15,000। হুম হুম।
আর এখন শীতকাল তো,
কোনো তো কাজ হয় নাই, তাই না ভাই?
হ্যাঁ না, শীতকাল তো এখন।
আচ্ছা, শীতকালের জন্য ডিসকাউন্ট ফ্রিজে,
আর এগুলো ছোট ফ্রিজ, হ্যাঁ ডিসকাউন্ট। এটা দেখেন, এটা হচ্ছে লিটল সুইং, হ্যাঁ লিটল সুইং ওয়াশিং মেশিন একদম ফ্রেশ আছে।
ওয়াশিং মেশিন। হুম।
দাম পড়বে, এটা হচ্ছে 9 কেজি, দাম পড়বে 16,000 টাকা।
16,000।
হ্যাঁ, এটা পড়বে 7,000 টাকা। এটা হচ্ছে আপনার ডিপ নর্মাল দুটোটাই মিলে অল্প ডিপ, আর বাইকগুলো নর্মাল 85 লিটার।
গোল্ড স্টার।
এটা হচ্ছে এলজি, এটার দাম পড়বে 7,000 টাকা।
হুম। আচ্ছা।
এটার দাম পড়বে 8,000 টাকা। এটা 9,000 টাকা, ছোট ফ্রিজ।
হুম।
ওই যে এই আপনার ডিশওয়াশগুলো দেখাচ্ছিলাম, এগুলো হচ্ছে আপনার ওই যে এখনো কমপ্লিট করা আছে আর কি এগুলো।
ও, এগুলো নতুন নতুন সব।
হ্যাঁ, এগুলো নতুন নতুন এখানে সব কিছু আছে।
হুম হুম। নিউজিল্যান্ডের।
হ্যাঁ, নিউজিল্যান্ডের
এই যে
এগুলো এভাবে ফিটিং হবে আর কি। এটা রাইস কুকার আরো আছে এখানে, রাইস কুকার এখানেও আছে।
অনেক আসছে না? এই যে রাইস কুকার আছে,
তাহলে রুম হিটার এই যে এগুলো আছে, এগুলো পড়বে 3,000 টাকা।
রুম হিটার এগুলো।
হ্যাঁ, টিভি ওগুলো পড়বে আপনার 15,000 টাকা।
এটা 15,000।
হ্যাঁ, হাইসেন্স এটা হচ্ছে 32 ইঞ্চি সানবার সহ।
আচ্ছা,
আর এখানে তারপর আছে পড়বে আপনার 1,000 টাকা করে পার পিস।
পার পিস 1000।
হ্যাঁ, ওখানে আপনার ওই যে বড় রুম হিটার আছে ইনটেক, হ্যাঁ দাম পড়বে আপনার হ্যাঁ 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 12,000 টাকা পড়বে।
অনেক বড়, কনফারেন্স রুম বা হল রুমের জন্য এগুলো। আচ্ছা
এখানে অয়েল রুম হিটার আছে।
আচ্ছা, অয়েল রুম হিটার অনেকেই খোঁজে।
হ্যাঁ, অয়েল রুম হিটার আছে আমার কাছে, এগুলো ফ্রেশ ফ্রেশ আছে, এগুলো ময়লা পড়ছে তার কিছু না, একদম ফ্রেশ।
হুম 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 হুম।
এটার দাম পড়বে আপনার 7,000 টাকা করে।
7,000।
হ্যাঁ, দিয়ে
কয়েল 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 13 কয়েলের আর কি।
13। হ্যাঁ, এটা হচ্ছে আমার কাছে 400 লিটার একটা গিজার, গিজার Commercial geyser.
হ্যাঁ, বিশাল কমার্শিয়াল ইয়ে গিজার। হুম,
ওই যে আপনার দাম পড়বে এগুলো, এটা 50,000 টাকা।
50।
আগে দাম বলিনি, এখন বলে দিচ্ছি।
হুম,
আর এটার দাম পড়বে আপনার 20,000 টাকা।
এটাও একটা গিজার না?
হ্যাঁ, 200 লিটার।
হুম, এই বয়লারটা কত পড়বে?
এটা একটু নষ্ট আছে,
নষ্ট থাক।
এই যে এটা ইনটেক গুলো, রুম হিটার এগুলো নেই, এটা ইনটেক, এটা
ও আচ্ছা, এই যে রুম হিটার ভাই বলছিল কিছু খোলা কিছু প্যাকেট আছে, এই যে প্যাকেট হলো এটা।
ইনটেক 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 আছে 5,000 টাকা করে।
প্যাকেটটা কত জানি পড়বে বলছিলেন ভাই?
এই যে ইনটেক আছে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা মতো আছে প্রায়, আটটা মতো আছে।
5,000 করে পড়বে। আচ্ছা, একদম নতুন নতুন রুম হিটার আছে। আচ্ছা আচ্ছা, যারা পুরাতন কিনতে চান না, নতুন কিনতে চান, তারা এগুলো দেখতে পারেন।
এটা আপনার এই যে ওয়াশিং মেশিন আপনার ম্যানুয়াল 9 কেজি হায়ার, কোনো কাজ নেই, একদম কিছু টাকনাটা নাই।
হুম হুম,
এটার দাম পড়বে আপনার 6,000 টাকা।
আচ্ছা,
দুইটা আছে, ওই যে তেরপল বললাম না, আরেকটা এটা এটা একদম ফ্রেশ আছে, এগুলো ময়লা না।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আমার মনে কিছু দিয়ে ঢাকে, কিছু ঢাকে মনে হয়, এরকম হতে পারে।
হ্যাঁ, হয়তো কেউ টেবিল এসে ইউজ করতে পারবে, ডাইনিং টেবিল ইউজ করতে পারবে। এখানে 10 কেজি একটাই আছে আপনার, এগুলো ফুজি, কোনো কাজ নেই, একদম ফ্রেশ আছে, দাম পড়বে 18,000 টাকা।
ওয়াশিং। হুম হুম,
এটা হচ্ছে শীতকালের অফার, এগুলো আপনার 20-25 এরকম 18,000 টাকা।
শীতকালের অফার যেহেতু, হ্যাঁ হ্যাঁ, এখন সব 18,000 টাকা। কত কেজি বললেন ভাই এটা?
এখানে ওয়াশিং মেশিন 10 কেজি,
10 কেজি 18,000 টাকা।
এখানে আমার কাছে ওয়াশিং মেশিন 7 কেজি 6 কেজি অ্যাভেলেবেল আছে, 12,000 টাকা পড়বে।
হুম হুম হুম,
7 কেজি 6 কেজি 12,000 টাকা পড়বে।
12,000 টাকা ওয়াশিং মেশিন নেওয়া যাবে।
এখানে আবার 8 কেজি একটা আছে, একটু একটু ওই যে দাগ মারতে, ওই জন্য এটা দিয়ে ফেলবো, এমনি ভালো আছে।
এই এটা কি?
এটা হচ্ছে বেসিনটা, দেখেন এটা আছে, দেখেন বেসিনটা, এরকম বেসিন আছে প্রায় 15টা, কল সহ পড়বে আপনার 2,500 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 2,500। বেসিনগুলো তো বড় বড় আছে।
যান আপনার ভিডিওতে যারা ফোন দেন 2,000 টাকা করে দিয়ে দেবো।
আচ্ছা, 2,000 টাকা করে এই সুন্দর বেসিনগুলো নিতে পারবে।
কল সহ, আবার কল সহ, এটা হচ্ছে আপনার তামা, আবার অনেকে মনে করে প্লাস্টিক, প্লাস্টিক, এটা তামা,
হ্যাঁ, ডিজাইনটা সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম ফ্রেশ আছে, 15টা আছে, 15টা।
হুম হুম হুম, আচ্ছা, বিক্রি করতে পারবে তো?
কেউ যদি একসাথে নিতে চায় তাও দিয়ে ফেলবো। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 8 কেজি, এই তাকের জন্য এটা একদম চালু আছে, রানিং আছে, এটার দাম পড়বে 15,000 টাকা।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে 7.2, এটার দাম পড়বে আপনার 15,000 টাকা।
এটা
হ্যাঁ, আর বাকিগুলো আপনার 12,000 টাকা করে।
আর বাকি যেগুলো আছে ওয়াশিং মেশিন 12,000 টাকা করে নিতে পারবে।
এদিকে আছে, আমি সরকার শেষ করে।
7 কেজি 10 কেজি এরকম না?
হ্যাঁ, এখানেও আছে।
হ্যাঁ, এই যে এখানেও আছে। আপনার কারো যদি ওয়াশিং মেশিনের দরকার হয় ভিডিও কল করবেন, দেখে নেবেন যার যেটা পছন্দ হয়।
জি জি ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে আপনার হাইড্রো স্প্রে, রক স্প্রে, এটা কেউ নিতে চাইলে পড়বে, দাম পড়বে 8,000 টাকা।
হুম, স্প্রে করে এটা দিয়ে।
ইনটেক ইনটেক, এটাতে আবার একটা পাম্প লাগবে।
আচ্ছা, পাম্প লাগবে।
ঠিক আছে। এই ইয়ে লাগেজ কার?
হ্যাঁ, লাগেজটা কিনে নিতে চাইলে পড়বে 5000 টাকা। এটা ফ্রেশ আছে, ভিতরে দেখেন একটা ময়লা পড়ছে, খুলে দেখেন।
ডিজাইনটা সুন্দর তো, লম্বা লম্বা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ট্রাভেল ব্যাগ, এই যে দেখেন একদম ফ্রেশ।
হ্যাঁ, ভিতরে ফ্রেশ, বাইরে ময়লা রাখছে আর কি।
হ্যাঁ, ময়লা ময়লা একদম ফ্রেশ আছে।
হ্যাঁ।
এটা ট্রাভেল ব্যাগ, ট্রাভেলিং করতে পারেন, টাকা আছে, হ্যান্ডেলিং আছে আপনার। এই দেখেন, এই দেখেন। এই যে আছে এক টন পড়বে আপনার সিটের অফার 18,000 টাকা এক টন।
আচ্ছা, এসি আছে 1 টনের, শীতের অফার কত? 18?
18,000 টাকা একদম চালু চালু রানিং, কোনো কাজ নেই।
18 করে নিতে পারবে 1 টনে এসি।
এখানে আছে 2 টন, হ্যাঁ 2 টন পড়বে আপনার 32,000 টাকা।
2 টন, 2 টন 32,000 টাকা এসি।
হ্যাঁ, এখানে আপনার 1-1.5 টন আছে, ওল্ড মডেলের প্যানাসোনিক চালু আছে, দাম পড়বে আপনার 22,000 টাকা,
22,000। আচ্ছা।
চালু আছে। এগুলো মেশিন একটা অলরেডি কথাবার্তা চলতেছে, এটা আগে ভিডিওতে দেখেছি।
হ্যাঁ।
একটা কথাবার্তা চলতে আরেকটা আছে, ওখানে আরেকটা আছে, দুইটা আছে।
আচ্ছা।
কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। চালু গাছ কাটার, সবগুলো গাছ কাটার।
আচ্ছা।
আর তোমার একটা জিনিস নতুন, এগুলো জাপানি, এগুলো জাপানি মাল।
হ্যাঁ। এটা তো ইয়ে মনে হয় চুলার
এই যে সগো জাপান, এটা হচ্ছে আপনার kitchen hood, Kitchen hood সম্পূর্ণ ইনটেক।
kitchen hood. জাপানি এগুলো?
হ্যাঁ, জাপানি ইনটেক।
দেখতেও সুন্দর না?
হ্যাঁ, দেখবেন এটা আরেকটা, এটা দেখেন জাপান, সগো জাপান।
ও, এটা ডিজাইনটা আরেকটা সুন্দর, সব জাপানি। হুম।
এই ডিজাইন একটা, এই দুই তিনটা আছে, মানে এই ডিজাইন অ্যাভেলেবল আছে, আরেকটা ডিজাইন আছে আমার দোকান আছে, আমি দেখাবো।
হুম। আচ্ছা,
এগুলোর দাম পড়বে 8,000 টাকা করে।
এটা 8,000।
হ্যাঁ, 8,000 টাকা। এগুলো দাম দামি না, ফিক্স 1000 টাকা ইনটেক, 220।
আচ্ছা, ঠিক আছে।
এখানে একটা আপনার এই যে আপনার ওয়াশিং মেশিন আছে একটা চালু অবস্থায়, মাইক্রো এগুলো রাশিয়ান, এটার দাম পড়বে আপনার 15,000 টাকা।
হুম। হুম। আচ্ছা,
সেটা আবার 7 কেজি মাইক্রো।
ওকে।
এটা হচ্ছে আপনার চিলার ফ্রিজ নর্মাল, এটা হচ্ছে একদম ফ্রেশ আছে, ভিতরে দেখেন।
হুম।
এটার দাম পড়বে আপনার 15,000 টাকা, সম্পূর্ণ এসএস। সেটা ভালো 10,000 টাকার উপরে আছে।
হুম। ডিপ ফ্রিজ অনেক আছে ভাইয়ের দোকানে।
হ্যাঁ, ডিপ ফ্রিজ আমার কাছে আছে, আমি সময়ের জন্য দেখাতে পারছি না। এটা একদম ফ্রেশ আছে, দেখেন। দাম পড়বে 25,000 টাকা।
হুম।
বড় একটা 45,000 বিটি এসি আছে, এটার আউটডোরটা ওখানে আছে, দেখানো যাচ্ছে না।
হুম। হুম।
এটার দাম পড়বে আপনার শীতের জন্য মাত্র 70,000 টাকা।
সত্য।
আর ওখানে কিছু আপনার ইয়ে আছে, আপনার ওই যে কনস্ট্রাকশনের জন্য কেউ যদি নিতে চায়, এখানে
কি কি?
জালি সিস্টেম একটা ইয়ে আছে, কিন্তু আমি তো বুঝতেছি না।
আর বিষ পাম্পগুলো কত?
এটা হচ্ছে আপনার কোরিয়ান, অনেকে বেশি চায়না বিক্রি করে, এটা আপনি ধরলে বুঝতে পারবেন আপনার।
হুম হুম হুম
এই যে দেখেন মেড ইন কোরিয়ান, এটা হচ্ছে একদম ফ্রেশ ইনটেক মাল।
হুম
এটার দাম পড়বে 2500 টাকা। আমি আগে 3000 টাকা বলছি, 500 টাকা কমে গেছে, এরকম দুইটা আছে।
আড়াই। আচ্ছা ঠিক আছে। কোন জালির কথা বলছেন?
এই এগুলা, হ্যাঁ এগুলো আমি মার্কেটে ইন্টারন্যাশনাল প্রাইস অনেক দাম দেখছি।
এই যে।
তারপর আমার থেকে নিতে হলে এটা হচ্ছে আপনার মিনিমাম 7 ফিট বাই 80 ফিট মতো হবে আর কি। একটা নিলে 3000 টাকা পড়বে।
হুম হুম হুম।
ওগুলো ইনটেক Intact intact.
আচ্ছা, আপনার তো অনেক ছিল। হুম, এই যে অনেক আছে।
ওখানে আরো উপরে আরো আছে, একটা 3000 টাকা করে পড়বে।
3000। এগুলো ঢাকার জন্য মনে হয় ব্যবহার করে না, বা ওই যে বিল্ডিং তৈরি করার সময় যদি এগুলো দিয়ে ঢাকতে পারে।
যারা হ্যাঁ হ্যাঁ টাকার জন্য, হ্যাঁ এরকম কেউ যদি নেয়, এক ফিট সালাদ দাম আছে আপনার 30 টাকা।
হুম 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 হুম।
এই যে আমার কাছে ইনটেক ইয়ে আছে আপনার পানির শট, দেখেন পানির শট আছে ইনটেক, দাম পড়বে আপনার 2000 টাকা পুরোটাই।
পাটে। হুম হুম। আচ্ছা আচ্ছা
পুরোটাই দাম পড়বে প্রায় 80 50 60 70 80 ফিট মতো হবে আর কি।
আচ্ছা।
তো পাশ আছে প্রায় 6 ফিটের মতো।
হুম, ঠিক আছে।
আর এদিকে আসতে হবে একটু। এই যে এসএস ফ্রিজ, এটা হচ্ছে একটু ময়লা পড়ছে তো, এটা 1000 লিখিত ইনভার্টার, ইনভার্টার এটা হচ্ছে পুরোটাই আপনার অর্ধেক এক দরজা ডিপ, তার বাকিগুলো নর্মাল।
হুম। আচ্ছা,
আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে রেট বলে দেবেন।
এমন চাপা দেখানো যাচ্ছে না ভালো। ও, দুইটাই তো 3 ডোরের।
একদম প্রাইস আছে। হ্যাঁ দুটোটাই তিন ধরনের দেখেন,
এই যে
কেউ নিতে চাইলে 25,000 টাকা করে বলবে, 25,000 টাকা করে।
কত পড়বে? 25।
হ্যাঁ
ওই পাশেরটা একটু দেখায় দেন।
এটা ও ওয়াশ হয় নাই, একদম ফ্রেশ আছে, ওয়াশ হয় নাই।
এই যে, এটাও 3 দরজা। এটা কি 25?
জি
আচ্ছা, লিটার তো কত হবে? বড় বড়ই তো মনে হচ্ছে ফ্রিজ।
হ্যাঁ অনেক বড় এগুলা।
হুম
আপনার এখানে হচ্ছে আপনার ইনভার্টার, স্মার্ট ইনভার্টার মিডিয়া, এটা ওয়াশ হয় নাই দেখেন, আস্তে আস্তে বেশি দেরি হয় না, এবার এখানে ফেলে রাখছি।
হুম
এটা এখানে সাবানের ইয়ে আছে।
হুম
এটা হচ্ছে 9 KG smart inverter display touch system এগুলো।
হুম হুম
এই যে স্মার্ট ইনভার্টার, এটা মোবাইলে ইউজ করতে হবে যদি একটা অ্যাপ নেই।
হুম হুম।
এটা হচ্ছে 9 কেজি, একদম ফ্রেশ আছে, দাম পড়বে আপনার 32,000 টাকা।
32। ঠিক আছে। এই যে ফ্রিজ,
এটা আজকে যেটা ভালো
পানি দামাদামি করে নিতে পারবে।
নিতে পারবেন।
হুম।
এখানে হচ্ছে অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, একদম ফ্রেশ আছে ভিতরে।
এটা অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল।
হ্যাঁ অর্ধেক নর্মাল, আমি টিভির জন্য দেখাতে পারতেছি না কি, ভিতরে একদম ফ্রেশ আছে, যদি মোবাইলে দেখে নিতে পারবেন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, এই টিভিটা কি আমরা দেখছি?
দাম পড়বে 30,000 টাকা। এটা হচ্ছে প্যানাসোনিক টিভি, এটা হচ্ছে 42 ইঞ্চি।
হ্যাঁ, 42 ইঞ্চি।
হ্যাঁ 42 ইঞ্চি এলইডি, আপনার এই আপনার পিসি port, তারপর নেট port, HDMI সব কিছু আছে।
আচ্ছা।
আমরা বক্স দিয়ে চালাচ্ছি, আমরা বক্স দিয়ে চালাচ্ছি, পিছনে।
দেখে নিতে পারেন, মেড ইন মালয়েশিয়া, অরিজিনাল জাহাজের টিভি।
এই যে মানে এলইডি টিভি এটা।
হ্যাঁ, এলইডি টিভি অরিজিনাল। এই যে আমরা বক্স দিয়ে চালাচ্ছি।
বক্স দিয়ে স্মার্ট করা হয়েছে।
আবার কেউ যদি সরাসরি টিভি চালাতে চায় তাহলে টিভি চালাতে পারবে। আবার কেউ যদি মেমোরি কার্ড ইউজ করতে চায় তাহলে মেমোরি কার্ড ইউজ করতে পারবে সাইডে।
আচ্ছা আচ্ছা।
এটার দাম পড়বে আপনার জন্য আমি 25,000 টাকা বলছিলাম, এখন 23,000 টাকা দিয়ে দিলাম।
23,000 টাকা নেওয়া যাবে, তাই না? কত ইঞ্চি জানি বললেন?
ওজনে 42 ইঞ্চি, ওজনে হেভি এগুলো, অরিজিনাল জাহাজের টিভি।
42 ইঞ্চি। আচ্ছা, এই আসছে।
দেখেন একদম জেনুইন ছিল।
মেট্রো জেলা।
এটা হচ্ছে আপনার ভ্যাকুয়াম প্যাকেট, না বাতাস টেনে প্যাকেট করেছে মেশিন, করেছে বাতাস বের করে প্যাকেট করে দিবে আর কি, জিনিসটা নষ্ট না হওয়ার মতো।
ও, বাতাস বের করে দেয়। আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে নরওয়ে, যা আছে অরিজিনাল নরওয়ে। এটার ওজন আছে প্রায় 52-53 কেজি। এটার দাম পড়বে 30,000 টাকা। এটা মার্কেট থেকে নিতে গেলে প্রায় 70-80 হাজার টাকা পড়বে। আমার কাছে 30,000 টাকা দিয়ে নিতে পারবে।
ঠিক আছে।
আর এখানে ট্যাপ আছে আপনার, যার যেভাবে ইচ্ছে এভাবে ইউজ করতে পারবে।
হুম হুম।
পার পিস 200 টাকা করে, অনেক আছে। আর একটা হচ্ছে ইউপিএস আছে আপনার,
ইউপিএস।
সরি ইউপিএস আপনার অনলাইন ইউপিএস আপনার বাইরের থেকে আপনার আরো 48 বল ইউজ করতে পারবে।
হুম হুম।
এটার দাম পড়বে 20,000 টাকা।
20 মেশিন।
এটা প্রায় 80-90 হাজার টাকা মার্কেট প্রাইস।
এটা তো অনেকগুলো ইউপিএস, হ্যাঁ, অনেকগুলো চালাতে পারবে একসাথে।
চালু আছে, চালু আছে। হ্যাঁ, port আছে আপনার 6টা 8টা port.
আটটা আটটা।
20,000 টাকা পড়বে।
ঠিক আছে। হ্যাঁ।
মাল তো অনেক আছে, আমি দেখা থাকে আপনার সাথে।
এটা হলো গোডাউন না?
হ্যাঁ, অনেক পিস আছে, সব একই ডিজাইন।
অনেক ফ্রিজ আছে এই যে।
দেখুন, এই যে দেখেন ফ্রেশের দেখেন, এগুলো নিউজিল্যান্ডের, একদম ফ্রেশ আছে মাল।
কোন দেশে জানি বললেন? নিউজিল্যান্ডের।
আমি একটু এদিকে করে দেখাই, একটা দেখালাম সব এই সেম ডিজাইন আমার।
হুম হুম।
এই যে দেখেন,
বড় বড় না ফ্রিজগুলো?
হ্যাঁ এগুলো,
জাহাজের ফ্রিজগুলোতে জায়গা থাকে অনেক।
হ্যাঁ এগুলো তো আমি সব এখানে ওয়াশ করে এই জায়গায় তো হেভি ওজন এগুলো মাল।
তাই
এই যে দেখেন একদম ফ্রেশ, ওয়াশ করে না।
বড় বড়।
হ্যাঁ, মাল লাগছে তো। এই যে হ্যাঁ, 3 ড্রয়ার, এগুলো 2 ড্রয়ার, এগুলো 3 ড্রয়ার।
ও, এটা তো 3 ড্রয়ারের, এটা তো 3 ড্রয়ারের। হুম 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 হুম।
সবই নিউজিল্যান্ডের।
হ্যাঁ, সবই নিউজিল্যান্ডের।
আচ্ছা,
ভিডিও কল যারা ভিডিওর মাধ্যমে দেখতে চায় তাদেরকে দেখিয়ে দিব, ভিডিও কলের মাধ্যমে দেওয়া লাগবে, নিতে পারবে স্ক্রিন দেওয়া নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দরদাম করতে পারবে?
হ্যাঁ অবশ্যই দরদাম করতে পারবে।
আচ্ছা, দরদাম করা যাবে কিন্তু, নেওয়া যায়। আগে।
এখানে সব আছে। এই যে বই দেখেন একদম ফ্রেশ।
ভাইরা জাহাজ থেকে নামানোর পরে ওয়াশ করেনি গোডাউনে।
হ্যাঁ
আমি কিন্তু এখন গোডাউনে।
এই যে ডিশ ওয়াশ বললাম না,
ওই এই যে অনেক ফ্রিজ আছে তো ভাইয়ের এখানে, অনেক অনেক।
হ্যাঁ অনেক ফ্রিজ আছে আপনার।
হ্যাঁ,
এই যে আপনার কিচেন হুড আছে, ইনটেক ইনটেক যেগুলো দেখাচ্ছে এগুলো
এই যে কিচেন হুড, যেগুলো এই যে প্যাকেটে, হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন। আর ডিশওয়াশ, এই যে ডিশওয়াশ তো অনেক আছে, ডিশওয়াশার।
ডিশ ওয়াশ অনেক আছে। কেউ কেউ প্যাকেজ হলে দিয়ে দেবো।
পাইকারি যদি কেউ বিক্রির জন্য নিতে চান নিতে পারবেন, তখন তো কম হবে।
হ্যাঁ ইনটেক ইনটেক। হ্যাঁ ওই যে কিচেন হুড উপরে ওইখানেও আছে।
এই যে অনেক আছে। ঠিক আছে, চলেন।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।